বেবি ড্রেসগুলো দেখতে মাশাআল্লাহ এত বেশি কিউট হয় যে দেখে মনে হয় যেন শৈশবে চলে যাই। তো তখন মনে হয় যেন শৈশবে যদি ফিরে যেতে পারতাম তাহলে নিজের ড্রেসগুলো হয়তো নিজেই ডিজাইন করে করে পরতাম। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। সুন্দর এই বেবি ড্রেসটার ড্রয়িং ভিডিওটা কিন্তু আমি ঈদের আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো ওইটাই আজকে সেলাই টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই ড্রেসটা সেলাইয়ের জন্য আমি সুন্দরী সুতা ইউজ করব, আর এখানে আমি তিনটা কালারের সুতা ইউজ করব। একটা হচ্ছে লাল খয়েরি, আর আরেকটা হচ্ছে তামাটে, আর আরেকটা হচ্ছে বেগুনি কালার। এই তিনটা কালারের সমন্বয়ে আমি পুরো ড্রেসটা কমপ্লিট করব। তো ফুলের জন্য আমি লাল কালার আর তামাটে কালার এই দুইটা কালার ইউজ করব, আর বেগুনি কালারটা আমি পাতার জন্য ইউজ করব। যদিও সচরাচর বেশিরভাগই আমি সবুজ কালারের পাতাটা ইউজ করি, তো আজকে একটু ডিফারেন্ট করব, বেগুনি কালারের পাতাটা আমি দিব। যেহেতু এই ড্রেসটার গলা এবং হাতাতে বেগুনি কালারের কাপড় দিয়ে পাইপিং দিয়েছি, এই জন্য এই পাইপিংয়ের সাথে ম্যাচিং করেই আমি ডালার পাতাগুলো দিচ্ছি। আর ফুলের কালারগুলো কিন্তু আমি আমার ইচ্ছা মতোই দিয়েছি, আসলে আমার মনের মধ্যে যেটা এসেছে আমি ওইটাই করেছি। তো সাদা কাপড়, আসলে সাদা কাপড়ের উপরে যে কালারের সুতা দিয়ে আপনি কাজ করেন না কেন সেটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়। তবে তারপরেও কিন্তু কালার কম্বিনেশনের একটা বিষয় থাকে। তো আমার কাছে মনে হয়েছে এই কালার কম্বিনেশনটা ড্রেসটা অনেক বেশি ফুটিয়ে তুলবে, তো এই জন্য আমি এই কয়েকটা কালার ইউজ করেছি। তো ড্রেসটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। তো আপনাদের কাছেও কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। তো এই ড্রেসটা সেলাই ভিডিওটা কিন্তু আমি ঈদের আগেই কমপ্লিট করে রেখেছিলাম, তো সময় স্বল্পতার কারণে আমি এটা ভিডিও আপলোড করতে পারি নাই, যেহেতু এডিটিংয়ের একটা বিষয় আছে এই জন্য আমি আপলোড করতে পারি নাই। তো আজকে আমি এডিট করতে বসেছি, আর এটাই আমার ঈদের পরের ফার্স্ট ভিডিও। এইবার ঈদে আসলে অনেক লম্বা একটা ছুটি ছিল সবার জন্যই, আর তাছাড়া ঈদের মধ্যে সবাই কিন্তু কম বেশি ব্যস্ত থাকে বা ঘোরাফেরা পারিবারিক কাজ নিয়ে ব্যস্ত থাকে, তো যার কারণে কাজটা শুরু করতে অনেকটাই লেট হয়ে গেছে। আমার কর্মী আপুদেরও আমি অলরেডি ঈদের আগে কিছু কাজ দিয়ে গিয়েছিলাম, কিন্তু এখনও হয়তো সেই কাজগুলো কমপ্লিট করে উঠতে পারে নাই, যেহেতু ঈদের একটা সিজন গেল। আর তাছাড়া এখন প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে আসলে কাজ করাটা অনেক বেশি কঠিন হয়ে যায় সবার জন্যই, তো কাজ অনেকটাই ধীর গতিতে চলে। তারপরে আমি ঈদের আগে দেখে গেছি যে আমার কিছু কিছু কর্মী আপুর বাড়িতে ধান উঠেছে, তো যেহেতু এখন ধান ওঠার মৌসুম, তো এই সময়টাতে একটু কাজটা অনেক ধীর গতিতে হয়। তো অনেক কাস্টমার আপুরা অলরেডি আমাকে নক দেওয়া শুরু করেছেন যে আপু আমার ড্রেসগুলো কবে কমপ্লিট হবে, আমার ড্রেসগুলো কবে দিবেন। তো হাতের কাজের বিষয়, তারপরে যেহেতু আমরা লোক দিয়ে কাজ করাই, এর আগেও আমি বলেছি, তো তাদের সুযোগ সুবিধারও একটা বিষয় আছে, চাইলেও কিন্তু আমরা সাথে সাথে দিতে পারি না কাজগুলো, তো এই জন্য একটু সময় লাগে। আসলে আমি ভেবেছিলাম ঈদের পরে হয়তো আমার কাজের প্রেশারটা কিছু কম থাকবে, কারণ যেহেতু আর রোজার ঈদ চলে গেল, তারপরে কোরবানির ঈদটাও চলে গেল, তো এখন হয়তো কাজের প্রেশারটা কম থাকবে, কিন্তু আসলে সেটা হয় নাই। বরং আমার ঈদের আগের তুলনায় ঈদের পরের কাজের প্রেশারটা অনেক বেশি বেড়ে গেছে। অনেকগুলো অর্ডার অলরেডি চলে এসেছে। এই কয়দিনে আমার কাছে মেবি প্রায় দেড়শো প্লাস অর্ডার এসে আছে। তো এই অর্ডারগুলো কমপ্লিট করতে মোটামুটি বেশ কিছু সময় লেগে যাবে। আসলে কাস্টমাররা তো সবাই চান যে আমার ড্রেসগুলো আগে হোক বা আমি ড্রেসটা অর্ডার করেছি যেন তাড়াতাড়ি পেয়ে যাই। তো হাতের কাজের বিষয় যেহেতু, আর সুই সুতার কাজ প্রত্যেকটা ফোরে ফোরে কাজগুলো করতে হয়, এই কাজগুলো করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তারপরেও ব্যক্তিগত মানুষের সুবিধা অসুবিধা, অসুখ বিসুখ বা পারিবারিক কাজগুলো অনেকের থেকে যায়। তো এই ক্ষেত্রে কিন্তু কাজটা অনেকটা করতে করতে সময় লেগে যায়। তো অনেক কাস্টমার আপুরা আছেন যারা হয়তো বুঝতে পারেন না যে কেন এতটা সময় লাগবে। যখন আমি আমার কোনো কাস্টমার আপুকে বলি যে একটা ড্রেসের জন্য মিনিমাম দেড় থেকে দুই মাসের মতো সময় দিতে হবে বা তার থেকে বেশি, তো তখন ওনারা বলেন যে আপু এতটা সময় কেন লাগবে একটা ড্রেস তৈরি করতে। তো বিষয়টা হচ্ছে এই যে যেমন আমার এতগুলো অর্ডার এসে আছে, তো এই অর্ডারগুলো কিন্তু আমাকে করতে হবে, করে আমাকে ডেলিভারি দিতে হবে। তো এখন যারা আমাকে নতুন করে অর্ডার করবেন তারা কিন্তু তাদের ওই ড্রেসগুলো কিন্তু আমি চাইলেই সাথে সাথে দিতে পারবো না, কারণ আমার আগের ড্রেসগুলো কমপ্লিট করতে হবে। ওই কাজগুলো কমপ্লিট না করা পর্যন্ত কিন্তু আমি নতুন কোনো ড্রেসে হাতে কাজ মানে কাজটা হাতে দিতে পারবো না। তো সেই ক্ষেত্রে কিন্তু টাইমটা লেগে যায়। তো এই বিষয়টা আমি অনেক কাস্টমার আপুদেরই বুঝাইতে পারি না। আর সবাইকে আসলে ওইভাবে ডিটেলসে বলাও কিন্তু সম্ভব হয় না, যেহেতু কাজের প্রেশারে থাকি, সবাইকে যদি ডিটেলস ওইভাবে বলতে যাই তাহলে অনেকটা সময় লেগে যায়। তো প্রত্যেকটা কাজই কিন্তু আমাদের সিরিয়াল মেনটেন করেই করতে হয়, সিরিয়াল মেনটেন করেই আমাদের ডেলিভারিটা দিতে হয়। এই জন্যই প্রত্যেকটা ড্রেসের ডেলিভারি দিতে অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, আজকে যারা আমার ভিডিওটা দেখছেন হয়তো আমার কথাটা শুনে অনেকটাই বুঝতে পারবেন আশা করছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ফার্স্টে বড় ফুলটা সেলাই করছি, আর এই বড় ফুলটা সেলাইয়ের জন্য আমি এখানে গিট ভরাটটা ইউজ করছি। তো গিট ভরাটটা আসলে অনেকেই কিন্তু পারেন না, আপনারা দেখতেই পাচ্ছেন আমি গিট ভরাটটা কিভাবে করছি। ফুলের মাঝখানে কিন্তু একটা করে গিট দিচ্ছি আমি। সেলাইটা কিন্তু অনেক সহজ, কিন্তু তারপরেও অনেকের কাছে এই সেলাইটা কেন জানি অনেক বেশি জটিল মনে হয়। ইনফ্যাক্ট আমার কয়েকটা কর্মী আপু আছেন যাদের এই কাজটা অনেক বেশি জটিল মনে হয়, ওনারা এই কাজটা ঠিকমতো করে উঠতে পারেন না। তো অনেককেই কিন্তু আমি এই কাজটা অনেক সময় নিয়ে শিখিয়েছি, অনেকেই পারতো না আগে, তো এই কাজটা শিখতে তাদের অনেকটা সময় লেগে গেছে। তো আমি ফার্স্টেই যে আপুকেই এই কাজটা করতে বলি সেই আপুটাই কিন্তু এই কাজটা ঠিকমতো করতে পারে না। ইনফ্যাক্ট অনেকে আছে যারা এই গিট ভরাটার নামই কখনো শোনে নাই, তো এই এই জন্য এই কাজটা করতে তাদের অনেক বেশি কঠিন মনে হয়। আসলে সব কিছুই কিন্তু প্র্যাকটিসের ওপরে ডিপেন্ড করে। যে কোনো কাজ আপনি বারবার করে প্র্যাকটিস করবেন, সেই কাজটা কিন্তু ধীরে ধীরে আপনার কাছে অনেক বেশি সহজ হয়ে উঠবে। তো এই ফুলটা করার জন্য আমি এখানে তামাটে কালারের সুতাটা ইউজ করছি। ফুলের পুরা পাপড়িগুলো আমি তামাটে কালারের সুতাটা দিয়েই কাজ করব, আর ভেতরে যে গোলটা এটা আমি দিয়েছি লাল খয়েরি সুতা দিয়ে। তো যেহেতু আমি দুই কালারের সুতা দিয়ে ফুলগুলো করব, তো একটা ফুলের কালার আরেকটা ফুলের মাঝখানে দিব, মানে অল্টারনেট করে করে দিব। এখানে অন্য কোনো আলাদা কালার কিন্তু আমি ইউজ করছি না।
আচ্ছা, এই তামাটে কালারের সুতাটা নিয়ে কিন্তু একটু কনফিউশন আছে। তো সেটা হচ্ছে অনেক দোকানে কিন্তু এই কালারটাকে তামাটে কালার বলে, আবার অনেক দোকানে এটাকে কাঠালি কালারও বলে। তো আপনারা যদি এই কালারের সুতা কেউ কিনতে চান তাহলে দোকানে গিয়ে এই দুইটা নামই বলবেন, একটা হচ্ছে কাঠালি আর একটা হচ্ছে তামাটে। দোকানে যেভাবে বুঝবে ওইভাবেই কিন্তু বুঝে আপনাকে সুতাটা দিয়ে দিবে। তো এই ড্রেসটাতে হাতের কাজের জন্য কিন্তু আমি টোটাল চারটা সেলাই ইউজ করেছি। একটা হচ্ছে ডালের জন্য করেছি ব্যাক স্টিচ, যেটা আমি বেশিরভাগ ড্রেসগুলোতেই ইউজ করে থাকি। আর পাতার জন্য ইউজ করেছি খেজুর পাতা। আমার বেশিরভাগ ড্রেসেই কিন্তু পাতা এবং ডালের জন্য এই দুইটা সেলাই বেশি ইউজ করা হয়। আর বড় ফুলটার জন্য আমি ইউজ করছি গিট ভরাট, যেটা আমি ফার্স্টেই বলে দিয়েছি। আর ছোট যতগুলো ফুল আছে সবগুলোই কিন্তু আমি শুধুমাত্র ভরাট দিয়ে করব। ছোট ফুলগুলোতে ভরাটের জন্য আমি কোনো প্রকার গিট ইউজ করব না, এটা নর্মাল ভরাট হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো প্রত্যেকটা সেলাই কিন্তু আমি অনেকটা স্কিপ করে করে দেখাচ্ছি, কারণ প্রত্যেকটা ফুল যদি আমি ডিটেলসে সেলাই দেখাইতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, এই জন্য আমি স্কিপ করে করে ভিডিওটা করছি। তো এই গরমে যদি আপনিও আপনার সোনামণির জন্য এরকম সুন্দর সুন্দর ড্রেস নিতে চান তাহলে কিন্তু এখনই অর্ডার করে ফেলতে পারেন। আর অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি যে ড্রেসটা নিতে চাচ্ছেন ওইটার একটা স্ক্রিনশট দিয়ে নিতে হবে, আর ঝটপট চলে যেতে হবে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। এছাড়া আপনি চাইলে কিন্তু আমার ফেসবুক পেজেও নক দিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আর ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেই আপনারা পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা আমার কাছে ড্রেস নিতে চাচ্ছেন তারা আমাকে একটা এস এম এস দিয়ে রাখবেন। আসলে আমি এই বিষয়টা আগেও বলেছি, সেটা হচ্ছে আমার ব্যস্ততার কারণে আমি কিন্তু সাথে সাথে রিপ্লাইটা দিতে পারি না সব সময়, অনেকটা লেট হয়ে যায় আমার রিপ্লাই দিতে দিতে। এর আগেও আমি বলেছি এই কথাটা। তো আমার রিপ্লাই দিতে হয়তো লেট হয়, কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা এস এম এসেরই রিপ্লাই দিয়ে থাকি। তো অনেক কাস্টমার আপুরা আছেন, যদি তাড়াতাড়ি রিপ্লাই না পান তাহলে আমাকে অনেকবার ফোন করেন। ইনফ্যাক্ট অনেক আপুরা আছেন যারা কন্টিনিউ একটার পর একটা ফোন করতে থাকেন। আসলে বারবার যদি ফোন করা হয় এটা কিন্তু আমাদের কাজের জন্য অনেকটা ব্যাঘাত হয়, কারণ আমরা কাজে ব্যস্ত থাকি, অনেক সময় ফোনটা রিসিভ করতে পারি না, বা অনেক সময় ব্যক্তিগত কাজ থাকে, গোসল থাকে, নামাজ থাকে, বা খাওয়া দাওয়া করতে বসছি, এই সময়ে কিছু কিছু কাস্টমাররা আছেন যারা বারবার ফোন করছেন। তো এই বিষয়গুলো আসলে অনেকটা প্রবলেমে পড়তে হয়। তো আপনারা যদি আমাকে কলে না পেয়ে থাকেন তাহলে এস এম এস করে রাখবেন, ইনশাল্লাহ আমি যখনই হোক আমি ফ্রি টাইমগুলোতে আপনাদের প্রত্যেকটা এস এম এসের রিপ্লাই দিব। তারপরেও যদি আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান বা কথা বলতে চান আমাকে এস এম এস দিয়ে রাখবেন বা আমাকে বলে রাখবেন, তাহলে আমি নিজেই হয়তো আপনাদের কল করব, কল করে কথা বলবো। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করব আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।